হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল ম্যাগপাই বাংলাতে। আজকে তোমাদের নিয়ে যাচ্ছি অস্ট্রেলিয়ার সবচেয়ে সুন্দর ঋতু বসন্তে। বসন্ত মানেই রঙের উৎসব, ফুলের গন্ধ আর প্রাকৃতিক নতুন জাগরণ। এই সময় পুরো অস্ট্রেলিয়া রঙে রঙে ভরে যায়। চারিদিকে ফুটে থাকে টিউলিপ, Jacaranda আর ক্যামেলিয়া ফুল। প্রতিটি ফুল যেন নিজস্ব রঙে বলে যায় প্রকৃতি আবার বেঁচে উঠেছে। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। অস্ট্রেলিয়ার বসন্ত ঋতুর একটি বিশাল অংশ জুড়েই থাকবে টিউলিপ। কেননা টিউলিপ বসন্তের সবচেয়ে নরম, সবচেয়ে শান্ত ফুলগুলোর একটি। যখন এই ফুলগুলো রোদের আলোয় হালকা দুলতে থাকে, মনে হয় প্রকৃতি যেন নিঃশব্দে হাসছে। টিউলিপের রঙগুলো অবিশ্বাস্যভাবে বৈচিত্র্যময়। আপনারা লাল টিউলিপ ভালোবাসার উষ্ণতা ছড়াতে দেখবেন, হলুদগুলোকে দেখে মনে হবে তারা যেন সূর্যের মতো উজ্জ্বল আর প্রাণবন্ত। গোলাপি টিউলিপে থাকে এক ধরনের কোমল সৌন্দর্য, আর সাদা টিউলিপ যেন নিঃশব্দ সকালে শিশিরের মতোই শান্ত। অসংখ্য টিউলিপ যখন একসাথে ফুটে থাকে, এই দৃশ্য দেখে আপনাকে বিমোহিত হতে হবেই। আর হালকা বাতাসে এই ফুলের যখন দুলবে, এর সঙ্গে সঙ্গে আপনার মনও দুলতে থাকবে। টিউলিপের ঘ্রাণ তীব্র নয়, বরং সূক্ষ্ম, যেন বাতাসে ভেসে থাকা মিষ্টি এক নিঃশ্বাস, যা আপনার মনকে ক্লান্তি থেকে মুক্ত করে দেয় ধীরে ধীরে। টিউলিপের সৌন্দর্য তার সরলতাতেই, না কোনো জাঁকজমক, না কোনো অতিরঞ্জন। তবু যখন একসঙ্গে হাজার হাজার টিউলিপ ফুটে থাকে, তখন পুরো এলাকাটিকে দেখে আপনার মনে হবে যেন রঙের ঢেউয়ে ঢেউয়ে ভেসে যায়, আর মনে হয় এটাই প্রকৃতির নিঃশব্দ কবিতা। আপনারা এক নজরে দেখে নিচ্ছেন টিউলিপের একাংশ। হলুদ টিউলিপ আপনাকে মনে করিয়ে দেবে সূর্যের তেজস্বতা। আমার সবচেয়ে প্রিয় টিউলিপ হচ্ছে এই ল্যাভেন্ডার কালারের টিউলিপটি। বন্ধুরা, আপনাদের কাছে কোন টিউলিপটি বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে একটি অনুরোধ রইল, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিতে যদি প্রথমবারের মতো ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ফুলটির নাম হচ্ছে প্রিমরোজ। টিউলিপের মাঝখানে প্রিমরোজের উপস্থিতি সত্যি এক কথায় অনবদ্য। এই ফুলটিকে আপনারা কম বেশি সবাই চেনেন, যা কসমস ফুল নামেই পরিচিত আমাদের দেশে। কসমস ফুল বিভিন্ন রঙের হয়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ল্যাভেন্ডার কালার কসমস। এই গোলাপি রঙের যেই অদ্ভুত সুন্দর ফুল গাছটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে CherryBlossom. CherryBlossom ফুল আমি এ পর্যন্ত দুটো কালারে দেখেছি। একটি হচ্ছে এরকম হালকা গোলাপি রঙের এবং আরেকটি হচ্ছে সাদা রঙের। CherryBlossom সাধারণত জাপানে দেখা যায়, কিন্তু অস্ট্রেলিয়ার স্প্রিংয়ে আপনারা এরকম ঝাঁকে ঝাঁকে ফুল ফুটতে দেখবেন। এই চমৎকার দৃশ্য আপনার মনকে, প্রাণকে অবশ্যই দোলা দিতে বাধ্য। এই গাছটি ক্র্যাব অ্যাপল নামে পরিচিত। বসন্ত ঋতুতে এই গাছে এমন ছোট ছোট ফুল বাগানের সৌন্দর্যকে আরো অনেক অনেক গুণ বাড়িয়ে তোলে। মৃদু বাতাসে যে ফুলটিকে এখন দুলতে দেখছেন, এই ফুলটিকেই বলা হয় ড্যাফোডিল। এই ফুলের সৌন্দর্য আপনাকে বিমোহিত করবেই। এখানে অসংখ্য ছোট ছোট ফুল গাছ রয়েছে। এর মধ্যে আছে ক্যামেলিয়া, ম্যাগনেলিয়া সহ আরও নানান জাতের ফুল।
বসন্ত ঋতুতে এই ফুলের উপস্থিতি চোখে পড়ার মতো। আর এর মিষ্টি ঘ্রাণ বাতাসের চারপাশে যখন ছড়িয়ে পড়ে, এক অন্যরকম পরিবেশ সৃষ্টি করে। এখন যে ফুলটি দেখতে পাচ্ছেন এটি টিউলিপের আরেকটি জাত। এই টিউলিপকে বলা হয় প্যারট টিউলিপ। এই টিউলিপের পাপড়িগুলো পাখির ডানার মতো ছড়ানো, এজন্য এই ফুলের নামকরণ করা হয়েছে প্যারট টিউলিপ। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার বিভিন্ন রঙের টিউলিপ ফুল এবং এর মাঝে মাঝে ম্যাগনোলিয়া ফুলের উপস্থিতি এই পরিবেশকে অনবদ্য করে তুলেছে। সত্যি অস্ট্রেলিয়ার বসন্ত অনেকটাই বৈচিত্র্যময়। আমরা ভিডিওর শুরুতেই বলেছিলাম সাদা রঙের চেরি ব্লসমের কথা। আপনাদের সামনে এখন সেই সাদা রঙের CherryBlossom. আর অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে Jacaranda. জাকারান্ডাকে ছাড়া অস্ট্রেলিয়ার বসন্তকে ভাবাই যায় না। বিস্তীর্ণ এলাকা জুড়ে Jacaranda গাছ পরস্পর পাশাপাশি দাঁড়িয়ে মনে হয় এক ধরনের বেগুনির ঝড় সৃষ্টি করে। এই দৃশ্য আপনার মন প্রাণকে স্পর্শ করবেই। তো বন্ধুরা, এই ছিল আমার অস্ট্রেলিয়ার বসন্ত ঋতুর ওপর তৈরি করা TravelVlog টি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।